হাড়িসাংগান উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত। নরসিংদী জেলার বেলাবো উপজেলার ঐতিহ্যবাহী হাড়িসাংগান উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান বিশ ছাব্বিশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার আঠাশ জানুয়ারি সকাল দশটায় উপজেলার বাজনাবো ইউনিয়নে অবস্থিত হাড়িসাংগান উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে বর্ণাঢ্য আয়োজনের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ আনোয়ার হোসেনের সঞ্চালনায় ও হাড়িসাংগান উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি ও প্রধান শিক্ষক আলহাজ আলফাজউদ্দিন আহম্মদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলাবো উপজেলা নির্বাহী কর্মকর্তা উম্মে হাফসা নাদিয়া। এ সময় উপস্থিত ছিলেন হাড়িসাংগান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত কামাল হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মুহাম্মদ ফায়েজ উদ্দিন আহম্মদ, হাড়িসাংগান সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত মুহাম্মদ নাসির আফরাদ, হাড়িসাংগান উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আহম্মদ মজিদ আফরাদ, দুদুকের সাবেক পরিচালক আবু মুহাম্মদ আরিফ সিদ্দিকী, অবসরপ্রাপ্ত কর্মকর্তা ওহিদুজ্জামান, সাবেক ম্যানেজিং কমিটির সদস্য মাসুদ রানা শেখ, মুহাম্মদ আবুল কালাম আফরাদ, বিজিবি ফারুক আহমেদ, সাইদ মাস্টার, জাহাঙ্গীর মেম্বার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে শিক্ষার্থীরা বিভিন্ন ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় ব্যাপক উৎসাহ উদ্দীপনার সঙ্গে অংশগ্রহণ করেন।
এবং শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন, আপনাদের প্রতিটি মুহূর্ত আনন্দময় সেই প্রত্যাশা রেখে আজকের অনুষ্ঠানের এখানেই সমাপ্ত ঘোষণা করছি।
দর্শক মণ্ডলী, সবাইকে জানাই প্রান্ত বিকেলের শুভেচ্ছা। গায়ক গায়িকা মানে এই সংশ্লিষ্টতায় যারা জড়িত, এই অক্লান্ত পরিশ্রম করে আজকে আমরা প্রোগ্রামটা শুরু করেছিলাম। সকলকে সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।